সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলেই আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিয়ে হাজির হলাম। আপনারা দেখেন, এটি হলো এক গেটিংয়ের মাছ। এটি হলো কেজিতে 2000 থেকে 2500 লাইনের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এখন যে মাছটি দেখতেছেন, এটি হলো কেজিতে হলো আপনার 400 থেকে 500 লাইনের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এটি আমরা আজকে ডেলিভারি দিচ্ছি। দেখেন কি সুন্দর করে গেটিং করে তারপরে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। এই মাছটি আপনারা এককভাবে যদি চাষ করতে চান, প্রতি শতকে দিতে পারবেন, 400 থেকে 500 পিস করে শতক প্রতি দিতে পারবেন। তো এটির পাশাপাশি আপনারা দিতে পারবেন আরও শিং, মাগুর, গুলশা, টাইপাঙ্কাশ আরও রয়েছে আমাদের কাছে, রেণু থেকে বেটিং সব ধরনের মাছের পোনা আপনারা সংগ্রহ করতে পারবেন। অনেক চাষি আপনারা বোঝে না দেখেই তারা দেশি তেলাপিয়া মাছ যারা হরমোন ডোজ না করাতে এই তেলাপিয়া নিয়ে থাকে। তো দাম না দেখে ভালো জাতের পোনা সংগ্রহ করেন, অবশ্যই আপনার খামারে লাভ সংখ্যা উঠে আসবে। তো পোনা দেখলেই হবে না, ভালো জাতের পোনা ডোজ, যে পোনা হরমোন 29 দিন কমপ্লিট করেছে সেই পোনা আপনারা সংগ্রহ করেন। অবশ্যই আপনারা ভালো ভালো হ্যাচারি দেখে তারপরে মাছের পোনা নিজে আসে দেখে তারপরে মাছের পোনা সংগ্রহ করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।